হ্যালো গাইস, প্রথম ফার্স্ট জানুয়ারির পিকনিক আরম্ভ হয়ে গেল।
এই চার্জার নাই তো
টাইম লাগবে। এত জলদি টেস্ট টিউব এত পাতলা থাকে, কত হিট দেওয়া সারাদিন।
গাড়ি, এখানে আছে মাংস,
চলে যাবো না।
হেলে তো
এ গান আমি দেব,
গলছে গলছে বড়, আরো গলবো আরো গলবো, পরে ঢালো, আরো গলবো রে, থুয়ে দে না, থুয়ে দে, আরো গোলুক, থুয়ে দে
আমরা মজা করি রান্ধিব।
মালটা নিয়ে আয়।
না, থুয়ে দে এক জায়গা
এই ভাঙ পড়ে যাবো।
খুব ঠান্ডা পড়েছে আজকে।
এখানে পড়ে যাও, সাইড দিয়ে থুয়ে দে, হিট পাবো না।
আজকে আমরা অর্ধা আর অর্ধা ড্যাস মারবো, ভালো মন্দ ড্যাস মারবো।
এ লাগে দে পয়সা দাও।
ও আর কে বলেছে না লাগছে
যে কারেন্ট আসছে এটা আর অল্প দিয়ে সিস্টেমটা দিই।
এখানে পিকনিক আরম্ভ হয়ে গেছে। আর একটা গাড়ি আছে আমাদের।
পড়ে যাচ্ছি।
কি জানে
দুই কেজি গরুর গোস, তিন কেজি মুরগির গোস।
হ্যাঁ, গরু মুরগি দুটো।
মুসাদ্দুর ঘুষ কিনে দিছে না?
কয় টাকা দিছে?
মুসাদ্দুর পাঁচশো দিছে, আর বাইরের বিলি আর দিছে খাইবে না? না না
আচ্ছা নাই।
খাইরুল।
আমাদের কাম কাজ শুরু হবে এখন। চিকেন বারবিকিউ বা চিকেন তান্দুরি বানানো হবো। এই যে আমার পার্টনার পার্টনাররা
গাড়ি মূলে দূরে সরে রাখি দিছিল, আমি কইছিলাম হ্যাঁ বুড়া বাইক থাকলে আমি দূরে সরে নিয়ে আসি, বাইক বাড়াইলাম।
হলো দর্শক। শুরু হয়ে যাব অল্প পরে।
খালি বুড়া এসব সবাই নিয়ে আসুক, তিন চার কেজি নিয়ে আসুক, বানাবো খাওয়াবো।